নমস্কার। পর্ণমোচী পরিবারের বিশেষ নিবেদন বাংলা শ্রুতিগল্পের আসরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। প্রতিবারের ন্যায় আমরা আবারও আপনাদের জন্য হাজির হয়েছি সম্পূর্ণ ভিন্ন স্বাদের নতুন একটি গল্প নিয়ে। আমাদের এবারের গল্পটির নাম SHE QUIT. গল্পটি রচয়িতা আমাদেরই পর্ণমোচী পরিবারের এক সদস্যা অনুস্কা। গল্পটির সূত্রধার এবং অনুরাগদার ভূমিকায় আমি অর্ণব। গল্পটিতে কুহেলির ভূমিকায় অনুস্কা, সুচন্দ্রিমার ভূমিকায় অঙ্কিতা, দিদা ও কুহেলির মার ভূমিকায় সংগীতা এবং দুই বখাটে ছেলের ভূমিকায় অতুল ও প্রীতম। তো চলুন শুরু করা যাক আমাদের এবারের বিশেষ নিবেদন SHE QUIT.
আমি Suchandrima, BA second year, philosophy honours. কলেজের প্রথম দিন একটা বান্ধবী হয়েছিল আমার। আমি যদিও শান্ত গোছের, তবে আমার বান্ধবীটি এক্কেবারে গেছো, তবে মনের দিক থেকে ভীষণ ভালো মানুষ। ও, ওর নামটাই তো বলা হলো না। ওর নাম কুহেলি। কি মিষ্টি না নামটা! মেয়েটিও খুব মিষ্টি, তবে খুব স্ট্রেট ফরওয়ার্ডও। যাই হোক, দিনটা ছিল 23শে মার্চ, আমাদের কলেজের ফ্রেশার্স। আমি আর কোহেলি প্ল্যান করেই নীল শাড়ি পরেছিলাম। এই প্রসঙ্গে বলি, সেদিনের আগে অবধি আমিও কোহেলিকে শান্তই ভাবতাম, কিন্তু সেদিন যা হলো!
নীল দোপাট্টা উড় গয়া রে তেরে হাওয়া কে ঝোঁকে সে।
কি বলছিস ভাই? তো দোপাট্টা না রে ভাই, আঁচল। কি সব বলছিস ভাই? চল ভাই, চল চল চল।
আমি এমনি একটু ভীতু টাইপের, ভয় পেয়ে কুহেলির দিকে তাকাতে, এ কি, কুহেলি কোথায়?
হ্যাঁ, কি যেন বলছিলেন বেশ দাদা?
না মানে ইয়ে আর কি।
আরে ভয় পাচ্ছেন কেন? আরেকবার বলুন না প্লিজ। আসলে আমি কানে একটু কম শুনি বুঝলেন তো, তাই ঠিকঠাক শুনতে পেলাম না। বাট মনে হলো যেন গান গাইছেন। তার একবার হোক নাকি?
সেদিনের পর থেকে তো ওই ছেলেগুলো আমাদেরকে দেখলেই অন্যদিকে চলে যায়, আর কুহেলিকে তো রীতিমতো ওরা দিদি বলা শুরু করলো। কুহেলি এরকমই, কোথাও কোনো অন্যায় দেখলে ঝাঁপিয়ে পড়াটা ওর স্বভাব।
শুধু তাই নয়, she is also a kind hearted girl. একদিন
এ কি দিদা, তুমি আবার প্ল্যাটফর্মে এসে বসে আছো? আমি তোমায় বলেছি না তুমি এভাবে ভিক্ষা করবে না? আমি তো আছি নাকি?
কিন্তু তুই আমায় এত খাবার দিয়ে যাস কেন রে বুড়ি? কোথায় পাস তুই এত টাকা?
তোমাকে অত কিছু ভাবতে হবে না, তুমি এভাবে আর ভিক্ষা করবে না, ব্যাস। বুঝেছো আমার মিষ্টি দিদা?
আসলে কুহেলির বাবার অনেক টাকা, ওদের অনেক বড় ব্যবসা। আর এই দিদার সাথে কেন জানি না ওর খুব ভাব, তাই প্রতি সপ্তাহে খাবার কিনে দিয়ে যায়। আমিও এসেছি ওর সাথে অনেকবার। এভাবে ভালোই চলছিল। হঠাৎ একদিন অনুরাগদা আমায় ফোন করে বলল,
কিরে সুচন্দ্রিমা, তোদের আজ কলেজ নেই?
আজকে? হ্যাঁ হ্যাঁ আছে তো, এই তো আমি কলেজেই বসে আছি। কেন গো?
সে কি রে, সকালে কুহু যে আমায় বলল তোদের নাকি আজ কলেজ নেই।
কি বলছো অনুরাগদা? ও তো আমায় বলল ওর শরীরটা নাকি আজকে ভালো নেই, তাই আসবে না কলেজে। আমাকে একাই আসতে বলল, আর বলল আজকে সব নোটস আমার থেকে পরে নিয়ে নেবে।
আচ্ছা দাঁড়া তাহলে, আমি দেখছি একবার।
অনুরাগদার কুহেলির প্রায় 2.5 বছরের সম্পর্ক। অনুরাগদা ওকে ভালোবেসে কুহু বলে ডাকে। অন্তত আমার চোখে দেখা one of the best couple ওরা। যাই হোক, কিছুক্ষণ পর অনুরাগদা আবার ফোন করলো আমায়।
হ্যালো সুচন্দ্রিমা, দেখ না কুহু তো আমার ফোনই ধরছে না রে। সেই কোন সকালবেলায় লাস্ট কথা হয়েছিল ওর সাথে, তারপর থেকে আর একবারও আমার ফোন ধরেনি।
আচ্ছা আচ্ছা, তুমি একটু দাঁড়াও, তুমি শান্ত হও, আমি দেখছি।
হ্যাঁ একটু দেখ না রে, আমি কতবার করে ট্রাই করছি জানিস। আসলে ও তো এরকম কখনো করে না, তুই তো জানিসই। একটা সামান্য কলেজে যাওয়া নিয়েও আমায় মিথ্যে কথা বললো, আবার আমার কলটাও রিসিভ করছে না রে। খুব চিন্তা হচ্ছে রে। তুই প্লিজ কিছু একটা কর সুচন্দ্রিমা।
ওকে ওকে ওয়েট, আমি দেখছি, দাঁড়াও। আমিও কল করলাম বেশ কয়েকবার, কিন্তু কলটা একবারও রিসিভ হলো না। ভাবলাম হয়তো বিজি আছে কোনো কারণে। অনুরাগদাকে তো কোনো রকমে বোঝালাম। তারপর সারাদিন কলেজ করে আমিও খুব টায়ার্ড ছিলাম, তাই তাড়াতাড়ি ঘুম পাচ্ছিল। ঘুমোতেই যাব এমন সময় হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসলো, কুহেলির মেসেজ।
একটা ডকুমেন্ট ফাইল দিচ্ছি, বাট এখন ওপেন করবি না। It's a grand surprise.
কেন, কি আছে এতে? আর কাল সকালেই বাকি।
উফ, বললাম তো গ্র্যান্ড সারপ্রাইজ। আচ্ছা শোন না, I feel so tired, I think I need to sleep, a very deep sleep.
Okay, good night.
Good night.
আমিও তারপর ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি কুহেলির 18টা মিসড কল। আসলে আমি রাতে ফোনটা সাইলেন্ট করেই ঘুমাই, যার জন্যেই আর কি। কিন্তু এতগুলো মিসড কল কেন? কিছু হলো না কি আবার কারো? আমি কল ব্যাক করলাম।
আমার সব শেষ হয়ে গেল রে মা।
কি হয়েছে কাকিমা, তুমি এভাবে কাঁদছো কেন?
কোহেলি আর নেই।
কি? হঠাৎ হঠাৎ আমার মনে পড়ে গেল সেই ডকুমেন্ট ফাইলের কথা।
না, গল্পটা এখানেই শেষ নয়। এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন আমাদের এবারের নিবেদন SHE QUIT গল্পটির প্রথম খণ্ড। গল্পটিতে ধ্বনি পরিকল্পনায় আমাদেরকে বিশেষভাবে সহায়তা করেছে মোহাম্মদ হাবিব। গল্পটির দ্বিতীয় খণ্ড খুব শীঘ্রই প্রকাশিত হবে। আমাদের এবারের নিবেদন SHE QUIT গল্পটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করুন এবং এই ধরনের ভিডিও আরও বেশি করে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল পর্ণমোচীকে। ধন্যবাদ।